ওই কোন চিল উড়ে না রে, কয়েক তো। মুই না তো যাম তোর বাড়ি, বুঝলি? এই ভাষাটা ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ, আসিস আমার বাড়ি। ভালো করে রে। কোন চিল ওড়ে না কেউ জানো নাকি? তাহলে অবশ্যই পারতে পারো। তোমার ছবিটা না ঠিকঠাক দেখা যাচ্ছে না। পাঁচিল, প্রাচীল ওড়ে না। এই তো দাদাভাই চলে আসছে, পাঁচিল ওড়ে না। আমার ছবি দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা নাকি? নীল হাসছে। চলে আসিস আমার বাড়ি, পন্তা খাওয়া দিম। খুব সহজ, সবার বাড়ির পাশেই থাকে। ওই তো দেখতে পাচ্ছ, প্রাচীল গো, প্রাচীল। দাদাভাই বলছে প্রাচীল। দিদিভাই, প্রাচীল হবে, প্রাচীল উড়ে না। পিকচার अभी बाकी है বস। এই তো আমার গুরুদেব আসছে, স্বয়ং গুরুদেব। গুরুদেব আসছে, ভগবান আসছে। আর কি টেনশন লাইভে। আর কয়েকটা তো অবশ্যই, অবশ্যই ধরতে পারো, ভালো লাগে। বলো, ধরতে থাকো। অনিতা দিভাই আছে, অনিতা দিভাই আছে, অনিতা দিভাই আছে। সুজন দাদা বলছে, বোন, আমারও জীবন একজনই ছিল স্কুল লাইফে, হোলির দিনকে বিয়ে হয়ে গেছে। কে বিয়ে করে নিয়েছে হোলির দিন? হোলি খেলতে এসে বিয়ে করে নিয়েছে নাকি? এখান থেকে লাইক করো না গো, যারা আসছো অবশ্যই তোমরা হচ্ছে, দেখো যেখানে, এখান থেকে লাইক করো না, তোমরা যেখান থেকে ইমোজি পাঠাচ্ছ প্লিজ ওখান থেকে করো না, তোমরা হচ্ছে অবশ্যই দেখো তিনটে ফোঁটা চিহ্ন আছে, ওখান থেকে করো। এবার এরা আবার কি ধরার কথা বলছে গো? এ হচ্ছে দাদা ধরার কথা বলছে। তুমি তো উত্তর দিচ্ছ না, অন্য কেউ দিয়ে দিচ্ছে। তো এরা আমার পরিবারের মানুষ, যে কেউ দিলে হলো। তুমি কেমন আছিস? মুই ভালো নাই, বুঝলু? বুঝিনু, বুঝিনু, খুবই বুঝিনু। কেন ভালো নাই তুই কয়েক। শ্রীকৃষ্ণ লাভার আছে, আছে, কৃষ্ণ দাদাভাই আছে, ভগবান আছে, ভগবান আছে। লাইক ডান করো, লাইক করো, এখান থেকে না। দেখো আমার হচ্ছে লাইভে তিনটে ফটো ফটো চিহ্ন আছে, বা ওখানে হচ্ছে থ্রি ডট দেওয়া আছে। দুর্গা পুজো কবে গো হোস্ট ম্যাম? জানি না, বলতে পারবো না দুর্গা পূজা কবে।
দুর্গা দিদিভাই বলতে পারবে কবে দুর্গাপুজো। তুমি একটু জোরে কথা বলো, কিছু শোনা যাচ্ছে না। জ্বালা বলে শোনা পায় না, এত জোরে জোরে কথা বলছে তাও। বলো, শুনতে পাচ্ছ এবার? আর হচ্ছে ছবি পরিষ্কার আসছে কিনা বলো। বোন, তোর বাবা মা জোর করে বিয়ে হয়েছে, আমি কলঙ্কিত নায়ক হয়ে গেলাম। ও বোন, ওর বাবা মা জোর করে বিয়ে করে দিয়েছে, আমি কলঙ্কিত নায়ক হয়ে গেলাম। তুই ভাত খাচ্ছিস কি কথায় তকায় দিয়া? তুই ভাত খাইছি কি তরকারি দিয়া হবে? কি লিখছিলা? তুই ভাত খাচ্ছিস কি তকায় তকায় দিয়া? তুই কি তরকারি দিয়া নে ভাত খাইছি এটা কইব হবে, ইটা ওটা কইব হবে। খলনায়ক হয়ে গেলে সুজন দাদা, তুমি তাহলে খলনায়ক হয়ে গেলে। কই গো দুর্গা দিদি ভাই, কিছু লিখো। কি যেন বলতে গেলে শুনতে পাচ্ছ কিনা এখন বলো আমার কথা। দুর্গা দি ভাই। হোস্ট ম্যাম এর দাঁত সবুজ সবুজ লাগছে কেন? হোস্ট ম্যামের দাঁত সবুজ সবুজ লাগছে কেন? কোথায় সবুজ লাগছে ভালো করে দেখো। সবুজ লাগছে এই কারণে, দেখো কি কারণে সবুজ লাগতেছে। সামনে সবুজ আছে তো ওর লাইটটা আমার মুখের মধ্যে পড়তেছে, ওই জন্য সবুজ সবুজ লাগতেছে। মানে দরজার সামনে আছি ওই জন্য সবুজ লাগতেছে। ওর হচ্ছে ছবিটা এখানে আসতেছে ওই জন্য। আর পাশে হচ্ছে একটা লাইট দেওয়ার জন্য জিনিস আছে ওই জন্য। Filter change.